আরে ব্রাশ করবে না সকালবেলা উঠেই, সে ওর মা ব্রাশ করাবে, দরজা দিয়ে দিচ্ছে, ওর মাকে ঢুকতে দেবে না ঘরের ভিতরে। তারপর লাস্টে এখন চেপে ধরে ব্রাশ করাচ্ছে, ওই আওয়াজ পাচ্ছ তোমরা পিছনে। তো যাই হোক, good morning everyone, welcome back to our new vlog. চলো এখান থেকে Vlog কন্টিনিউ করি, সাথে থেকো। কোথায় সব বাচ্চা কাচ্চা? সবাই ঘুমায় নাকি?
না না খেলে।
দুজন খেলে একা একা?
হ্যাঁ।
বলছে কে আসলো আবার? কে কাকা এসছে? ও বৌদি দেখো কি বলে, কি বলেছে দেখো, বেশি বুড়ি বুড়ি হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে? বেশি কথা শিখে গেছে কিন্তু, আর শুনবো? হ্যাঁ, তুমি এত বকা কেন খাও আমার কাছে? কাকা কি বলবে? ছোট কাকা কি? কাকা কি বলবে?
ছোট কাকা, ছোট কাকা,
হ্যাঁ ঠিক আছে, কাকা কি বলবে?
গরম লাগছে কাকা,
তো পাখা চালাওনি কেন
আমি ঘুমাচ্ছি তো, গরম লাগছে, ফ্যান চালিয়ে দাও।
তোমরা? এতক্ষণ চালাওনি কেন? আমার জন্য বসেছিলে? সাইকেল পড়ে গেছে তো। তো তুমি এখন দেখো কি বলবে আমাকে?
ছোট কাকা,
শুধু কাকা না, শুধু কাকা না, ছোট কাকা। আমি এই বাড়ির ছোট ছেলে, তাহলে কি বলবে? ছোট কাকা।
ছোট কাকা।
হ্যাঁ ঠিক আছে, আর নাম ধরবে না। এখন বাজছে দুপুর দুটো। দোকান থেকে এসে ছাদে এসে এই পেয়ারাটার জন্য। কালকে একটা পেয়ারা পেরেছিলাম, আর এই এক পাশ পচে গেছিলো, এক পাশ ভালো ছিল, বেশ ভালোই মিষ্টি ছিল। তো এটাকে কালকে রেখে দিয়েছিলাম, আজকে এটাকে পারলাম। দেখো এটা আজকে হলুদ হয়ে গেছে, আমি জানি আর একদিন রাখলে পরে হয়তো পড়ে টরে যেতে পারে। এসে আবার দেখলাম এই গাছের দেখো লেবুগুলো দেখো সব হলুদ হয়ে যাচ্ছে। এ তো একটুখানি হাওয়া টাওয়া দিলেই বেশি পড়ে যাবে। তা বেশি যেটা হলুদ হয়েছে এটা এটা নিয়ে যাচ্ছি নিচে, না হলে পড়ে টরে যাবে, খেতে পারবে না। এই গাছেও কত লেবু হয়ে রয়েছে, মা এগুলো পারে না কেন আমি বুঝি না। দেখো হলুদ হয়ে গেছে কি সুন্দর, এগুলো তো পড়ে যাবে। গাছে অনেকই লেবু আছে, কিন্তু যেগুলো হলুদ হয়ে যায় সেগুলো নিয়েই যাও, না তো এও খেতে পারবে না। হ্যাঁ কি ডেকেছো? ছোট মা বলি কি বেগুনি খাবো? বলি গরম গরম বেগুনি খাবো।
হ্যাঁ বলো। ওই পেয়ারাটা তুমি আর বুনু খেও, ঠিক আছে? লেবু খাবে? খাও। হুম হ্যাঁ কাছে তো। হুম পেয়ারা পাকা। পাপা কই রে পাপা? হ্যাঁ কই রে? এইটা কে রে? কে এটা? ও বাবা, ভয় পেয়েছি না। হ্যাঁ, তুমি আমাকে খুঁজছিলা দোকানে যাওয়ার সময়? আরে বুলটি, তুমি এখন এখানে কি করছো?
ভিডিও বানাচ্ছি,
হ্যাঁ, তুমি তো এই সময় এখানে থাকার কথা না, তুমি তো বাড়ি থাকার কথা।
আমাকে ডেকে নিয়ে এসেছে ভিডিও বানানোর জন্য।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। এই ভাই এক্ষুনি তো পুরো এক্ষুনি তো পড়তে মানে চিত্তারাইয়া,
জল আছে।
আস্তে আস্তে আসো।
আর গিয়ে কি করবো ওই ঘরে সে? কে আবার তুমি নামো বা, ওই দিকে যাওয়া যাবে না। দেখেছো কি করেছে এই যে দেখো, দেখেছো? তুমি নামবা? চলো যাই, পড়লে তোরে নিয়ে পড়বো কিন্তু আমি যাই না। কি বানাচ্ছ গো এটা? ও হো, সেই গজা। বাহ সত্যি গো হেভি সুন্দর, পুরো মনে হয় কেনা, পুরো সেরকম শেপ পুরো। বৌদি ওদিকে বেগুনি ভাজলো, খেয়ে আসলাম। সত্যি এটা হেভি সুন্দর বানায়, পুরো মনে হচ্ছে যে ওরকম কেনা, মানে দোকান দিয়ে কেনা যেরকম হয় সেরকমই।
ও মা, ও গজা এখন হয়নি, রস ঢুকুক তারপরে খাবা।
দেখো কি সুন্দর, দেখো
হ্যাঁ, আমি তাহলে আর মাস্টার সাহেব থাকতাম, এত গুণ আমার। দেখছো গুণের খেলা আমার কথা।
কাকা তোমার হোটেলের নাম দাও।
হয়ে আগুন জ্বলে অনেক
অনেক গুণ, অনেক
যেমন মুখ
যেরকম আমার মুখ সেরকম হাতের গুণ।
কত ভাগ, অনেক ভাগ্য করে পেয়েছি আপনাদের মেয়েটাকে আমি।
ওরকম বানাইতে আমিও পারি।
তাহলে মানুষ কত জায়গায় হিমালয় ফিমালয় কত জায়গায় পায়, তুমি বাড়ির সামনেই আমার পাইছো, কোনো খোঁজাও লাগে না। কত পাঁচ পাঁচ আঙুলের কপালটা, হ্যাঁ ছয় আঙুলের কপাল তোমার।
ঠিক কথা। হ্যাঁ
হ্যাঁ,
পুরে আম, এটা কি আম মা?
এটা হচ্ছে ল্যাংড়াম।
ফজলি
ফজলি, সরি।
চেনে না কিছু না আম ফাম।
ওইটা
আমের সাইজ দেখো, এক মা দুখান দুই হাতে একটা আম।
এত ছোট
দুধ দেবো, ভাত দেবো।
নে, এরকম বড় বড় হয় ফজলি। বাদ দে
চলে এলাম খাওয়া দাওয়া করতে, কলা আলুর তরকারি।
এই আরো অনেক কিছু আছে, তুই কি কোনটা?
এটা কি মাছ গো?
ভোলা ভোলা।
বলা
এই মাইমা পুরাই তোমার বৌমা পুরাই কিনছে।
ভোলা, হেভি দেখতে হেভি হয়েছে। এর জন্য তো আমি পছন্দ করি না এরম বৌমা আমার চাই না তো, এর জন্য আমি পছন্দ করি না এরম বৌমা।
আমার আমার বেরোতে লবেছে
ডাল, উচ্ছে ভাজা, মাছের প্যাডা, মাছের প্যাডা, মাছের তেল।
মাছের পেটা, ও প্যাডাই আরে কি আছে,
প্যাডাটা শুনতে কেমন লাগে না?
তেল তেল
সবারই আছে প্যাডা।
চলবে না এরম পোড়ায় পোড়ায় দিলে সংসারে এরম। আমার এরম বৌমা চাই না।
ওরা থুইছে মাস্টারে।
এরমটা নিয়ে লও তাড়াতাড়ি।
তোমার ছেলে আমারে তো বিয়েই করবে, তুমি চাও না তো কি আছে, যে সংসার করবে তার উপর ডিপেন্ড করে।
আমার না, তাও আমি মানবো না।
আমরা কি সারা জীবন থাকবো? সারা জীবন থাকবো।
Thank you, thank you.
চলে যা ঘর থেকে, বেরিয়ে যাক তাহলে এই বৌমা নিয়ে, আমার ঘরে উঠতে পারবে না।
না কেন? ছেলে যাতে শান্তিতে থাকবে সেই তো আমাদের দেখতে হবে।
ওরে সর্বনাশ, বুড়া দাঁড়িয়ে বুড়া ছেলে ভাত দিয়ে পড়ে বাবা।
হ্যাঁ, ছেলে তো এরাই বিয়ে করবে, এখন কি করবো? মানতে হবে।
ছেলে মেয়ে বিয়ে করতেই পারে, যাইতেই পারে।
ওই একটা ঘর দিয়ে তুমি মানে
ভাড়া থাকবে, ভাড়া।
না না ভাড়া থাকে ঠিক নিজে।
না, এ কয় কোন জন্য এই জন্য হইছো।
এটা তো এই পদ্মরে পছন্দ, সারাক্ষণ শুধু পদ্মর নাম জপে।
ছেলে তো পদ্মটাই করবে, আর কি করবো? কালকে আর স্বয়ংবর হবে ছেলের, যার গলায় ছেলে মালা পরাবে।
সাতজন সাতজনরে নিয়ে না।
হ্যাঁ, সাতজন থাকবে, যার গলায় আমার ছেলে মালা পরাবে আমি তারই আমার বউ হিসাবে গ্রহণ করব।
ওরে thank you.
বুঝেছো? কালকে একটা স্বয়ংবর হবেই হবে, যার গলায় মালা পরাবে।
কিন্তু মালাটা নিয়ে আসকো। কি জবা ফুলের?
জবা ফুলের আনবো, রজনীগন্ধার ফুল আনবো না।
এই আম খাবেন না? ওই দেন।
কি হয়েছে ছুটকি? তোমার পাখা কই যেটা আজকে দিলাম? যে পাখাটা আজকে দিলাম ওটা কই?
মা দিচ্ছে না আমাকে।
কেন
মারামারি করছে পাখা নিয়ে, মারামারি।
পাখা নিয়ে মারামারি হচ্ছে?
হ্যাঁ,
ঠিক আছে আমি আর একটা দেবো, ঠিক আছে
তুলে তো যা তুলে তো।
ঠিক আছে আর একটা দেবো, ওটা দাদা নিয়ে নিয়েছে।
না নেয় নাই, লুকাই রাখছে দাদার জন্য, দাদা চাবে সেই জন্য।
ও ঠিক আছে আমি আর একটা দেবো। হ্যাঁ আমাদের এখানে কারেন্ট যায় না, অনেক দিন পর গেল কারেন্ট।
এই ওই পাখাগুলো কত করে দিল?
দিদি যাবে পূজা আইছে, এখন কারেন্ট ধরবে
হ্যাঁ দেড়শো টাকা
কত করে?
জানিস, এখন কারেন্ট পূজা আইছে না, কারেন্ট যাবে এখন।
এখনো টুকটাক যাবে।
আমাদের একটা নিয়ে আসবা তো এই পাখা এই গরমের জন্য।
এখন ওরা কারেন্ট ধরবে না,
পাখা নাড়াতে পারছে না, ঠাম্মিরে দে, ওরমভাবে হাওয়া খায়।
হাওয়া দিয়ে দেবে না, দে তেল তুলে দেবে না।
দে আমার কাছে দে, আমি ঘুরা, আমি হাওয়া দিই, দে দে আমার কাছে দে, নিয়ে আয়।
ইস
হাওয়া করি। মহারানী তো উনি একটু মহারানী ঢঙি আর কি, কুটনি উড়ি।
কি দুঃখ, ওর পাখা ওকে দিচ্ছেই না,
না না, ও সোনা মা, তোমাকে দিচ্ছে না বাবা, বকেছে।
বলছে পাখা দিচ্ছে না। ও তোমার কাছে?
গেঞ্জিটা খোল, খুলে ফেলো, খুলে ফেলো। একটু পরে।
বাবা তুমি রান্না শিখছো? তোমার তো প্যান তো নেমে যাচ্ছে নিচে, তোলো। হ্যাঁ ও দি এগুলো কি দি?
ওই জামাই পিঠে।
ও সেই পিঠে, জামাই পিঠে। এটা আবার কি নাম জামাই পিঠে? আমাকে নাম দিয়ে নাম দাও,
এটা জামাই পিঠেই শুনেছি, যখনই
কি সব বলছে জামাই পিঠে। যাই হোক
পড়ে যাব, পড়ে যাব।
এখানে দিদি জামাই পিঠে বানাচ্ছে, আর একদিকে আবার আজকে চিকেন।
যখনই করি।
কালকে খেলাম হাঁস, আজকে কি এটা?
চিকেন, চিকেন ব্রয়লার।
আজকে আবার চিকেন, বোঝো ঠেলা। মাইমা তাহলে কি হবে? মন মেজাজ খারাপ মনে হচ্ছে
মাইমার শরীরটা ভালো লাগছে না।
তোমাদের? ঠিক আছে শরীর?
একদম।
পারফেক্ট।
মাম্মা এখন কি খাচ্ছ এটা? না খাও, পরে খাবো ওখানে। না সকালে খাবো, সকালে খাবো, রেখে দিও, সকালে গরম করে খাবো।
পরে খাই তো,
এ বাবু তুমি গেলে ভাল লাগবে না বেবো, তুমি
আরে না, আমি বলছি কোন ধরনের
তুমি কেন ডাকছো?
যেও না বেবো,
ও জামাইবাবু সকালে
কোথায়?
তুমি যেও না।
বিরিয়ানি খেতে যাবে, নাটক করো কেন অত?
তুমি আমাদের ছেড়ে বিরিয়ানি খেতে যাবা?
তা ওর আপন যাবে, তোমরা কোনোদিন ওকে উইশ করেছো জন্মদিনে?
ও হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বাবু, হ্যাপি বার্থডে।
চলে গেছে, চলে গেছে।
আজকে
জামাইবাবু এসে কেকও কেটে গেছে, আর তোমরা একটা উইশও করো না।
তা না বললে কি করে জানবো আমরা?
ব্যাঙের ঝুলকে পারো তেমন লামবে না ফুল দিয়া।
বলতে হয় তো নাকি?
কি বলবো কি বলবো,
এই যে যেমন ও ডাকে আমাদেরকে যে দাদা আসো বার্থডেতে একটু কেক ফেক কাটবো,
ও ভাবে আমরা দিদিরে আগে আগে উইশ করিনি।
আমি
শোন, আমি একটা কথা বলি,
তোমার বার্থডেও হয়ে গেল বেবো, জানালো না একবারও।
জামাইবাবুরা তো জানাইছে, তোমারে জানাই না, জানাই না।
আমি জানতাম না ওরা আসবে।
কেক তো কেটেছে, তাও তো ফোন করে নাই যে দিদি আয় কেক কাটবো।
একটু খারাপ লাগছে আর কি, আর কি করবো, একটু খারাপ লাগছে আর কিছু না।
হ্যাঁ জানতো ওরা, ওরা জানতো, ওই জন্য এসছে।
এমনি মনে কোনো দুঃখ নেই, কিন্তু খারাপটা লাগছে,
খারাপ লাগলে কিছু হয়ে গেছে।
কি আর করবো।
এখন বাজে বারোটা চৌত্রিশ, আর আমরা এখানে বসে আছি অন্ধকারের মধ্যে। দিদি পাপাকে ঘুম পড়াচ্ছে। দিদি তো পাপাকে, পাপা দিদিকে দেখলে তো আর কিছু চাই না, তা ঘুম আর ঘুম পড়াচ্ছে। দিদি বললো প্রায় ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়লে বাবাইকে পাঠিয়ে দেবো, আমরা সব একসঙ্গে খেতে বসবো। এরা এর বাড়ি যাওয়ার কথা ছিল, যাবে না।
আর বেবর তো বাড়ি যাওয়ার কথা, ড্রেস চেঞ্জ কেন? এই বেবো এইগুলো কি করে হয়?
ওরা আবার
তুমি তো বললে থাকতে,
ও তার জন্য তুমি আমার জন্য আছো?
কি কথাবার্তা।
ও বাবা,
তুমি তো বললে, আমি নাহলে থাকতাম না, চলে যেতাম।
উফ কি মন। আর এইটা করে কি
অন্ধকারে নিজেকে দেখছি আমি, নাইট কুইন বিউটি,
অন্ধকারের, অন্ধকারের রানী তুমি।
মানে সমস্যা নেই,
কত সুন্দর লাগছে আমাকে।
না না আমার তো ভালো লাগছে না গো, থাকো বেবো তুমি, তোমার আমার জায়গাটা তোমাকে দেবো, ঠিক আছে? আমি নিচে শোবো আজকে, ঠিক আছে?
বাবা, আগে শো তারপরে, ঠিক আছে?
তার
বড় বড় কথা সবাই বলে।
তুমি মাইমা, বড় মা আর সোমার সাথে শুয়ে
কি দরকার,
ওই নিচটায়, ওদের নিচটায় অনেক জায়গা আছে।
অনেক জায়গা।
আমাদের ওইখানেও নিচে অনেক জায়গা আছে, আমার হয়ে যাবে।
ওইখানে ঘোরাফেরায়, ওইখানে ফুটবলও খেলতে পারবে, আমি তো ওখানে ঘুরতে পারবো না তোমাদের।
বেবোর জন্য আমি সব পারি, বেবোর জন্য আমি সব পারি না বেবো?
তুমি খাটের তলায় ঢুকে যেতে পারো। আমি এই বিস্কুটটা কালকে বানাবো,
আমার বয়ফ্রেন্ড আমাকে এসব কোনোদিন বলে না।
আমি একটা লেডি বিস্কুট বানাবো কালকে।
তোমার দাঁতের পোকা সব দেখা গেল।
অন্য
আরে না, হ্যাঁ করলো একদম ক্যামেরার সামনে।
আমি কালকে বিস্কুট বানাবো।
না গো পোকা নেই, দেখেছি পোকা নেই।
তুই ঠিক মতো রান্না করে কুল পাবি না, আবার বিস্কুট বানাবো।
আমি বিরিয়ানিটা খেয়ে এসে পুডিং খাবো
পুডিং খাবে?
হ্যাঁ, শুভ ফোন দেয়।
দশটার দিকে, মানে এখান দিয়ে যাবো দশটার দিকে, তারপর বাড়ি গিয়ে
তুই থাকলি কেন, যেতে পারতি।
আমি থাকলাম, জামাইবাবু বারবার বলছে অনেকদিন পর এসছে,
এখন এখন
ওর জন্য আমি সব করতে পারি।
ঝোলের লাউ অম্বলের কদু, জানো তুমি চিটিংবাজি মেয়ে ছেলে।
আর মিলনদার জন্য
আমার দেখতে ইচ্ছে করে না, কেমন করে জানিস? সেই দিন বলেছিলাম না, সেই খেতে বসে ভাত খেয়ে দিচ্ছিল, খেলাম না, তারপর আর কথা বলে না।
তুমি যে মিলনদা থাকে তখন ওরা আবার দেখতে ইচ্ছা করে না।
না, আমার সাথে কথা বলে না, সত্যি কথা বলে না, বলে না, বলে না, আমার কোনো যায় আসে না, আমার কারো কিছুতে কোনো যায় আসে না।
আজকে দিদি আর ম্যাম মিলে করেছে চিকেন কষা আর পোলাও।
না না বোন করেছে,
সবই পোলাও বোন।
আমি পোলাও, আমি চিকেন করেছি, মা পোলাও করেছে।
আজকে আমি করিনি,
মেন মুদ্রা কথা হচ্ছে গিয়ে
আমি ঘুরে বেড়িয়েছি।
মা মেয়ে মিলে দুজনে করেছে।
না, সেটাও সেটাও মুদ্রা কথা না।
মুদ্রা কথা আমি ঘুরে বেরিয়েছি।
মুদ্রা কথা হচ্ছে গিয়ে আমি বেবোর বার্থডেতে যেতে পারিনি, আমার হেভি খারাপ লাগছে।
আমি এখন
তুমি একটা নে।
তো বেবো কোনো বেবোকে কোনো গিফটও দিতে পারিনি, আমি একটা গিফট দিতে চাই, এক গাল খাইয়ে দিয়ে।
বাবা, জীবনে তো আমারে খাওয়াইলা না,
হ্যাপি বার্থডে চলে গেছে, এখন বলছি হ্যাপি বার্থডে বেবো।
যতই খাওয়া
কি বলতে চাও?
তুমি ভালো হতে পারবে না। জামাইবাবু বিরিয়ানি
আমি জানি আমি খারাপ, এই সমাজ আমাকে বেবোর কাছ থেকে দূর করে রেখেছে।
সিঁড়িতে যে বোতলটা আছে ওটা নিতে হবে না, ওটা আমি নিয়ে যাবো, এটা তুমি নিয়ে যাও।
বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছে ওর জামাইবাবু দাদা বৌদিতে।
কি করবো, আমাকে হট ডগ খেতে চেয়েছে, আমি তো হট ডগটাই পাচ্ছি না।
বার্গার খেতে চেয়েছে, কোনো হট
হট ডগও খেতে চেয়েছে, বেবোকে চেয়েছিলাম না হট ডগ, আমি ওই হট ডগটাই তো পাচ্ছি না।
না হ্যাঁ ওইটা সরাইছি, টেবিলটা পুরো ঠান্ডা।
সব সব হচ্ছে গিয়ে কুল ডগ পেয়েছি, আমাদের এলাকায় সব কুল ডগ, হট কেউ না, এর জন্য আর পাচ্ছি না, খাওয়াতেও পাচ্ছি না বেবোকে।
একটা ডগ এনে হট করে দিয়ে দাও।
ঠিক আছে, তোমাকে অনেক যখন চিনে নিয়েছি, এই পাঁচ মাস ধরে আমি বলে যাচ্ছি, চুপ করে থাকো।
আরে খাওয়াবো, সময় নেই আমার।
ওই জিনিসটা কি?
ধুর, তোমাকে নিয়ে একদিন ঘুরতে বেরাই
আমার সময় নেই গো।
দেখো এরা ডেস্কিটা ক্যামেরার সামনে দিয়ে নিয়েছে, কি আতাল না কি তুই,
অশিক্ষিত,
ও তুই এখনো ফোন ধরে রয়েছিস? আমি তা জানি না।
অশিক্ষিত। দাও তো
Thank you,
শিক্ষার অভাব।
আমার দিদির সাথে একদম এভাবে কথা বলবে না।
দুইটা অপমান করে হচ্ছে না আমার। এই এটা অশিক্ষিত এটা।
Thank you.
হ্যাঁ,
আমার পাখাটা ও পাখা বন্ধ।
মাঝে মাঝে মূর্খতা নিয়ে চলা উচিত, বেশি শিক্ষিত
আমাকে একটু ঝোল, ও ঝোল দিয়ে
তুমি কি, তোমার কি কমন সেন্স নেই যে ক্যামেরার সামনে দিয়ে সামনে দিয়ে একটা একটা গাবলা সরাতে নেই?
হতে গেলে তখন না কমন সেন্স থাকলে তো
নিয়ে আয়,
ওরা সেন্সের অভাব।
হ্যাঁ,
বসে বসে খাস না, দিদির কষ্ট হচ্ছে।
আমি খাওয়ার দিকে ফোকাস ছিল না।
মানুষের একটা সিক্স সেন্স বলে তো কোনো কথা আছে।
আমার কমন সেন্স নেই, আমার সিক্স সেন্স নেই, আমার সেভেন সেন্স নেই, কোনো ফাইভ সেন্সও নেই আমার।
ওটা সেক্স না সেন্স।
সেন্সই বলেছি আমি, সেক্স বলিনি আমি। আমার যে ফাইভ সেন্স আছে সেগুলোও নেই আমার।
এটা আমার ফ্যামিলি, এটা আমার ফ্যামিলি কন্টেন্ট, অ্যাডাল্ট কন্টেন্ট না, প্লিজ এখানে ভুলভাল কথা বলো না।
ও যখন ফর্মে দেয় তখন তো সেক্স মেনশন করে দেয় মেল আর ফিমেল, তাহলে তাহলে ফ্যামিলি কন্টেন্ট কেন?
আরে তোমরা এই কথা বলেছো,
হ্যাঁ
আমি অ্যাডাল্ট বানিয়ে দিচ্ছি।
সেটা তোমার প্রবলেম, তুমি কোন দিকে নেবা?
এই মাংস
দেবো বসো, আমার পাশে বসো।
আমার এসব শুনে না কেমন একটা হয়।
তোর এই দরকার ছিল
এইবার
তখন তখন ওর আপন
কালকে রে।
এইবারে পুরোপুরি অ্যাডাল্ট হয়ে গেল।
তখন ওর আপন জামাইবাবুর কথা মনে পড়ে যায় যে কালকে দাদা বিরিয়ানি খাওয়ার জন্য।
আমি দেখেছো, আমি ফ্যামিলি ফ্রেন্ডলি করতে চাইছি, পুরো ঘুরিয়ে দিল কথাটা।
হ্যাঁ গাইজ, এখন বাজছে
বেশি বাজে না, সবাই ভোর হতে চলেছে।
কি
পাক্কা আড়াইটা। কত বড় ট্যাডলা ট্যাডলা এরা ঘুমে পড়ে যায়, ঘুমে শুয়ে পড়ছে, আর্ধেক ঘুমায় পড়ছে, একজন
যাবে না তো, যাবে তো।
আমি এখন জেগে রয়েছি।
ল্যাদ খায় ল্যাদ খায়, আর আমি দেখো স্ট্রং একদম,
তোমার এনার্জি ভর্তি,
থাক না,
তাও ঘরে যাবে না।
মেন মেন কথা হচ্ছে তুমি হেলান দেওয়ার জায়গা পাচ্ছ না, নাহলে তুমি এই
তুমি তো বললা,
তোমার জায়গাটা যে আমরা বুকিং করে দিয়েছি।
কোনা থাকলে তুমি এইরকমই শুয়ে পড়তা।
ছেলের ওই পাশে একটা জায়গা আছে।
তুমি তুমি তো বললে তিনটে অবধি গল্প করবো, সবাই সকাল অবধি গল্প, তারপর যে যার বাড়ি গিয়ে ঘুমাবে।
থাক না, যাও এটা ঢুকে দেখো তুমি।
আমি তো চারটে বন্ধু বলছি।
ওই তো সকাল অবধি গল্প করবো, তারপর যে যার বাড়ি।
হুম, আর রান্না বান্না করবে কি?
ঘুম পেয়েছে তাও যাবে
কালকে আমাদের রান্না
ও করবে
না, কেন জানো?
করবে।
এবার বলছি ভালো কথা, আমরা দুই একদিনের জন্য আসি, তাই আমাদের সাথে একটু গল্প করতে চাই এরা।
আমরা অনেক তেলায় তেলায় রাখছি গল্প করার জন্য সবাই।
না না, আমরাই এসি, কালকে ছুটি আছে।
তোমাদের ছুটি কালকে, দোকান খুলবে না
না,
দোকান খুলবো তো রোববার দিন ধর।
তাহলে?
ও খুলবে থুড়ি।
আরে আমার স্কুলের কথা বলছি।
ও স্কুল ছুটি। যা গাইজ, আমাদের গল্প সবে হাফ হয়েছে, এখনো অনেক গল্প বাকি আছে, অত কিছু তোমাদেরকে বলা যাবে না। এর মধ্যে অনেক কিছু ড্রাক ও ড্রাক ড্রাক নাকি বলে,
তুমি কি বোঝাচ্ছ তুমি জানো।
মানে কঠিন কঠিন গল্প আছে।
ডিপ ডিপ কথা আছে, ডিপ ডিপ কথা,
হ্যাঁ ঠিক, তো সেগুলো তো আর বলা যায় না, তো
ডার্টি ডার্টি কথা।
ডার্টি ডার্টি কথা।
সেইগুলো বাদ দিয়ে ফ্যামিলি ব্লগই শেষ করছি এখানে। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থাকো চ্যানেলটা।
সাথে থেকো বল, সাথে থেকো বল, বল
আরে বেবা একটু বলো না, সাথে থেকো। ও বলো বলো।
ও কেমন জানি হয়,
সাথে থেকো।
হ্যাঁ
তুমি একটু কেমন কেমন ভাব হয়।
কেমন জানি হয়। আর তুমি যেরকম করছিলে সেরকম করো, কিরকম দিদিকে করে দেখাচ্ছিলে।
কেমন জানি ভাব হয়।
হ্যাঁ, কিরকম যেন দেখাচ্ছিলাম আমি দেখেছি, একটু
দিদি ছোটদি দেখে না, ছোটদি দেখেনি, ছোটদি দেখেনি,
এখন হবে না আমার।
দেখো দেখো, প্লিজ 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 ভাই, প্লিজ প্লিজ প্লিজ
এই কি, আরে এখন হবে না, এখন হবে না।
ছোটদি
আমি এরকম করিনি, এত ন্যাকামো আমি করিনি।
আরে ও করেছি, এরকম করেছি, ও কিরকম যেন একটু করে উঠে।
ও আচ্ছা।
Good night.
বসে রয়েছে, দাঁড়িয়েছিল পুরো।